প্রায় বাহাত্তর ঘন্টার একটা সাঁড়াশি অভিযান পরিচালনা করে টিম টেকনাফের একটা চৌকস টিম অদ্য এক সাত দুই হাজার চব্বিশ তারিখ আমাদের টেকনাফ থানাধীন ঝর্ণা চত্বর পৌরসভার ঝর্ণা চত্বর আলকরম মসজিদের সামনে আমরা বিশেষ চেকপোস্ট করাকালীন সময় দুই ব্যক্তিকে একটা সুপারির বস্তা সহ আটক করাকালীন সময় এক ব্যক্তি আমাদের উপস্থিতি টের পেয়ে সুকৌশলে সে পালিয়ে যায়। তাদের মধ্যে একজনকে আমরা আমার সঙ্গীয় যারা ছিল তাদের সহযোগিতা একজনকে আমরা আটক করি। পরবর্তীতে ওই তথায় উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে আমরা সুপারির বস্তাটা খুলে চেক করাকালীন সময় সুপারির বস্তার ভিতরে সুপারিতে বিশেষ কায়দায় লুকিয়ে রাখা একটি জি থ্রি রাইফেল এবং তার সাথে তিরিশ রাউন্ড তরতাজা গুলি এবং দুটি ম্যাগজিন সহ আমরা ধৃত ব্যক্তিকে আটক ধৃত করি। পাশাপাশি উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে আমরা ওই তার হেফাজত হইতে উদ্ধারকৃত একটি জি থ্রি রাইফেল, তিরিশ রাউন্ড গুলি এবং আমরা দুটি ম্যাগজিন সরি পঞ্চাশ রাউন্ড গুলি এবং দুটি ম্যাগজিন আমরা উদ্ধার করে জব্দ তালিকা আমরা জব্দ করি। পরবর্তীতে আমরা তাকে জিজ্ঞাসাবাদে তার সাথে থাকা আসামির নাম জুয়েল রানা বলে সে স্বীকার করেন এবং তার পূর্ণাঙ্গ নাম ঠিকানা আমরা পরবর্তীতে কালেক্ট করি এবং ধৃত আসামি এবং পলাতক আসামির বিরুদ্ধে তাদের হেফাজত হইতে উদ্ধারকৃত একটি জি থ্রি রাইফেল এবং পঞ্চাশ রাউন্ড তাজা গুলি ও দুটি ম্যাগজিন সহ আমাদের থানায় একটি মামলা রুজু করা হয় অস্ত্র আইনে এবং তাকে জিজ্ঞাসাবাদ শেষে বিজ্ঞ আদালতে সোপর্দের প্রক্রিয়াধীন রহিয়াছে।